আবারও চলে এলাম আজকে নাইট লাইভে। সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যান।
আমি লিঙ্ক করলাম।
নোটিফিকেশন এই না, দেখো টান দাও, দেখি দেখো কিন্তু একটা গড়বড় হয়ে গেছে আমার চ্যানেল রানি, আমার তো মনে হয় এটা। পাঁচ মিনিটের জন্য লাইভে আছি, যদি কেউ জয়েন হন কথা বলেন তাহলে পাঁচ মিনিট থেকে টাইম বাড়াবো, আর যদি কেউ জয়েন না হন তাহলে পাঁচ দশ মিনিট পর পাঁচ মিনিট পরেই লাইভ থেকে চলে যাব। একজন লাইভে আছেন, আপনি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর কোথায় থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন। যে একজন লাইভে আছেন আপনি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানাবেন। তুমি একটু তোমার এ যাও না গিয়ে দেখো না,
আসছে না।
যাও একজন আছে।
যে একজন লাইভে আছেন আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান। চ্যাট করা যায় না দেখো। পাইছো না? যে একজন লাইভে আছেন দয়া করে কমেন্ট করে জানান আপনি কোথা থেকে লাইভটা দেখছেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যে একজন লাইভে আছেন আপনি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান। যে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানান আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।
হুম।
তিনজন এই এখন লাইভে আছেন, আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানান। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন দয়া করে কমেন্ট করে জানান।
কে কোথা থেকে লাইভটা দেখছেন কমেন্ট করে জানান, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চৌকো পাড়াইছি চল ওপেন করে না গেম বেশি তো হয়ে গেছে।
কোসাইন এটা কিতা? হুম, ওই যে লালটা কিতা?
নাই।
লালটা
লাইক।
ওই যে লাল যেটা, এটা এটা
লাইক this.
হুম হুম না না, ওই কোনোটা না, ওই যে ওই যে ওই যে বলর ফাঁকে ফাঁকে। যদি কইতে পারো তুমি মারাত্মক ইন্টেলিজেন্ট, মারাত্মক না, এটা তো ইজি ব্যাপার। যদি কইতে পারো তো তুমি যথেষ্ট ইন্টেলিজেন্ট, আর যদি কইতে পারো না তো নো আইডিয়া, তোমার ভিতরে কোনো ইন্টেলিজেন্সি বলতেই নাই। ও তুমি একদম ইজি, কিন্তু একটু ইয়ে করতে লাগবো, একটু তুমি পারতে না।
ও ইন্ডিকেটর।
আছে, ঠিক আছে। পনেরো মিনিট থাকবো, তারপরে মানুষে এক ঘন্টা দুই ঘন্টা থাকে, আমি তো পনেরো মিনিট মাত্র থাকবো। কেউ কথা হইলে যে থাকলাম না, আখতা হদিন কি কথা হয় তখন আমার রয়েছে বিয়ে করলেও কেউ ভাববো এটা বোধহয় কোনো গেম না নে। হ্যাঁ, একটু সময় ইয়ে করবো, ধ্যান দিব, তারপরে বুঝতে পারবো যে না এটা অন্য অন্য কিছু।
এখন এখন করো।
আজকের লাইভ এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার লাইভে আসবো, দেখা হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শুভরাত্রি।